নমস্কার বন্ধুরা, আমি তন্ময় চলে এসেছি আমার চ্যানেল Cyber Gayan নিয়ে। মোবাইল নাম্বার লিঙ্ক করবার জন্য আপনাকে জিপিএস সফটওয়্যারটিকে অন করতে হবে এবং ব্যান্ড রেশিওটিকে চার হাজার আটশো থেকে ন হাজার ছশোর মধ্যে রাখতে হবে। রাখবার পরে যখন এই অপশানে গ্রিন হবে রেশিওটা, তখন আপনি ভাববেন যে আপনার জিপিএস সফটওয়্যারটি অন হয়ে গেছে এবং সেটিকে অফ করতে হবে। অফ করবার পরে আধার এনরোলমেন্ট ক্লায়েন্টটিকে অন করতে হবে। অন করবার পরে ইসিএমপির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করবার পরে আপনার এখানে ইউজার আইডি দিতে হবে, অপারেটর যে ইউজার আইডি সেটি দিতে হবে। দেবার পরে নেক্সট করতে হবে। নেক্সট বাটন করবার পরে আপনার এখানে go to G P S page option খুলবে, সেখানে ক্লিক করবার পরে স্টার্ট জিপিএস করতে হবে এবং স্টার্ট জিপিএস করবার পরে পাঁচ থেকে সাত সেকেন্ড বা খুব বেশি হলে দশ সেকেন্ডও লাগতে পারে, আপনাকে এখানে আপনার যে ল্যাংলট আছে সেটি ওখানে উঠে আসবে। জিরো থেকে ল্যাংলটটা ওখানে অটোমেটিক্যালি চলে আসবে। চলে আসবার পরে দেখুন চলে আসবে, এক্ষুনি চলে আসছে। চলে আসবার পরে আপনাকে সেভ করতে হবে। সেভ করার পরে আবার নতুন করে ক্লায়েন্টটিকে অন করতে হবে। অন করবার পরে ইসিএমপির উপর আবার ক্লিক করতে হবে। করবার পরে আপনাকে পুনরায় অপারেটর আইডি আবার দিতে হবে। দেওয়ার পরে নেক্সট করতে হবে। নেক্সট করার পরে আপনার টোটাল অ্যাড্রেসের যে ক্লায়েন্ট অপশানটি, সেখানে সিঙ্ক্রোনাইজ অপারেটর ডিটেলস চলে আসবে। আসবার পরে আপনার মোবাইল নাম্বার যে আধারের সাথে লিঙ্ক করা আছে অপারেটরে, সেখানে একটি ওটিপি আসবে। ওটিপিটা আপনার দেওয়ার পরে আপনার আইরিশ অপশানটাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করবার পরে এবার আপনি এখানে আপনার যে মোবাইল নাম্বার যে আধারের সাথে লিঙ্ক করতে চাইছেন, সেখানে সেই আধার নাম্বার দেখুন লেখা আছে আধার নাম্বার। এখানে আধার নাম্বারের উপরে আপনাকে আধার নাম্বারটিকে টাইপ করতে হবে। আধার নাম্বার দেওয়ার পরে রেসিডেন্টের ফিঙ্গার অথবা আইরিস স্ক্যান করতে হবে এবং অপারেটরের ফিঙ্গার স্ক্যান করতে হবে। যদি না নেয় তাহলে পুনরায় আবার করতে হবে। দেখুন আবার করা হলো এবং রেসিডেন্টের সাথে অপারেটর ফিঙ্গার স্ক্যান করা হচ্ছে এবং যখন ম্যাচ হয়ে যাবে, ম্যাচ হয়ে গেলে একটা পেজ খুলে আসবে। দেখুন পেজ খুলছে। পেজ খুললে এই পেজের নিচের দিকে দেখুন লেখা আছে আইএসডি কোড এবং মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, এবং সেখানে আপনি আপনার মোবাইল নাম্বার যেটি লিঙ্ক করতে চাইছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। দেবার পরে এখানে নেক্সট অপশান ক্লিক করতে হবে। আবার রেসিডেন্টের ক্যাপচার ফিঙ্গার অথবা আইরিসকে ক্যাপচার করতে হবে। করবার পরে লাস্ট স্টেজে গিয়ে আপনি ভেরিফাই করে নেবেন এবং অপারেটর ফিঙ্গার দিতে হবে। যে অপারেটর যে কাজ করছেন তার ফিঙ্গার দিয়ে ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করবার পরে আপনাকে সিএসসি লগ ইন করে নিতে হবে, যেখানে আপনাকে গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে, আধারকে পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করতে হবে তার জন্য আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। আধার মোবাইল নাম্বার জন্য পঞ্চাশ টাকা গভর্নমেন্ট চার্জ করে থাকে ইউআইডিএআই থেকে, এবং সেই পঞ্চাশ টাকা কাটাবার প্রসেস আপনাকে ইউজার আইডি দিতে হবে এবং মোবাইল নাম্বার দিয়ে এখান থেকে আপনার যে ওয়ালেট পিন আছে সেটিকে দিলে একটা প্যাক কোড দেবে। সেই প্যাক কোডটা আপনার ক্লায়েন্টের মধ্যে এসে ফেললে পরে সেখান থেকে আপনি একটা রিসিপ্ট পেয়ে যাবেন। সেই রিসিপ্টটির পেছনে আপনাকে ফর্ম এবং রিসিপ্টটিকে কাস্টমারের সিগনেচার করাতে হবে। করবার পরে রিসিপ্টটির যে প্রথম পেজ সেটিকে প্রথমে স্ক্যান করতে হবে এবং লাস্টের পেজে যেখানে আপনি ফর্মটা, যেটা গভর্নমেন্ট ফর্ম, দেখুন এখানে রিসিপ্টটা স্ক্যান করা হলো এবং লাস্টে যে গভর্নমেন্ট ফর্মটা আছে সেই ফর্মটাও স্ক্যান করা হচ্ছে। এনরোলমেন্ট ফর্মটি স্ক্যান হয়ে গেলে আপনাকে কমপ্লিট রেজিস্ট্রেশন করতে হবে এবং ক্লোজ করতে হবে।